ভারত বাংলাদেশের সম্পর্ক তিক্ততার চরম পর্যায়ে পৌঁছেছে। দুই দেশের সরকার ও জনগণ এখন বক্তব্যের মাধ্যমে বাহাস যুদ্ধে লিপ্ত হয়েছে। তারই ধারাবাহিকতায় শুক্রবার বিকেলে ঢাকায় ইনকিলাব মঞ্চ নামে একটি সংগঠন প্রতিবাদ র্যালি করে ভারতের হাইকমিশনে স্মারকলিপি দিয়েছে। ভারতে বিখ্যাত মুসলিম নিদর্শন আজমির শরীফ দখলের ষড়যন্ত্র ও সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ এবং আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার প্রতিবাদে এই স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান বিন হাদি ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বাড়াবাড়ি করলে ভারতকেই দখল করে নেবে বাংলাদেশ, প্রয়োজন হলে ভারতকে খণ্ড খণ্ড করে ছেড়ে দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। আপনারা দেখেছেন বারবার আমাদের মুসলমান ভাইদের ভারতের মধ্যে কিভাবে হত্যা নির্বিচার করছে। আমাদের বাংলাদেশের যত সনাতনধর্মী ভাই বোনেরা আছে, তাদের তারা স্বাধীনের পর থেকে মায়ের কোলে বসবাস করতেছে। আমরা তাদের কোনো কাজে বাধা দেই নাই, বরঞ্চ বাংলাদেশের অনেক আলেম ওলামারা তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এবং এও হুঁশিয়ারি দিয়েছে যে কেউ যদি পূজা মণ্ডপের মূর্তি ভাঙে তাদের হাত ভেঙে দেওয়া হবে। সে সে আলেম ওলামাদের বলতে চাই, আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে, তাহলে আপনারা যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা। বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব, বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব। প্রয়োজন হলে আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান।
জুলাই আগস্ট পরবর্তীতে গজিয়ে ওঠা ইনকিলাব মঞ্চ নামের এই সংগঠনের আহ্বায়ক ভারত দখলের হুঙ্কার দিয়েই ক্ষান্ত হননি। সনাতন সম্প্রদায়কে নিয়ে নানা অশালীন আপত্তিকর মন্তব্য করেন, এমনকি তাদের জারজ বলে অভিহিত করেন।
আপনারা গোমূত্রর সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গায়ে যদি মাতা হয়, তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে সার। আর যদি সার তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান। Bangladesh এর মুসলমানের সাথে লড়তে এসো না। Bangladesh এর মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারেই শেষ হয়ে যাবে। আমাদের যে বর্ডারের মধ্যে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনেরা আছে, ভাই বাদি দাও, যে মায়েরা আছে, মায়েদের টেরার গায়ে তো তোমরা শেষ হয়ে যাবে। Bangladesh এর সাথে কোনো পায়তারা করতে এসো না। তোমরা এক কবে পাড়া বলি করো, আর আমরা বোতা দাও দিয়ে গলা শ্রীস্তর করে দেব, পেঁচিয়ে জবাই করব। Bangladesh এর সাথে লড়তে এসো না, Bangladesh এর সাথে লড়লে এর পরিমাণ ভালো হবে না।
শরীফ উসমান বিন হাদি অভিযোগ করেন, গরু খাওয়ার অপরাধে ভারত মুসলিম হত্যা করে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে। এবার তারা আজমির শরীফ দখলে নেওয়ার চেষ্টা করছে। এজন্য তাদের কঠোর মূল্য দিতে হবে। সারা বিশ্ব থেকে যে থুতু আসবে তাতে তারা ভেসে যাবে। খোঁজ নিয়ে জানা গেছে, ইনকিলাব মঞ্চ জুলাই আগস্ট অভ্যুত্থানে অনুপ্রাণিত সাংস্কৃতিক প্ল্যাটফর্ম। সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণই সংগঠনটির লক্ষ্য। ইনকিলাব মঞ্চের পূর্বঘোষিত র্যালি ও স্মারকলিপি প্রদানের কর্মসূচিকে কেন্দ্র করে Bangladesh এ ভারতীয় দূতাবাসের সামনে দুপুর থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। গুলশান দুই নম্বর চত্বর থেকে ভারতীয় দূতাবাস অভিমুখী সড়কে কয়েক স্তরে এই নিরাপত্তা জোরদার করা হয়। ডিসিসি মার্কেট, কাঁচা বাজার ও ইউনিকর্ন প্লাজা সহ একাধিক স্থানে সড়কের উভয় পাশে তাদের সতর্ক অবস্থানে দেখা যায়। Syed Shakib, B N A news twenty four.